স্বাগতম। যারা লাইভ কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন, আর যারা চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমরা লাইভে চলে যাওয়া যাক। এখন এখানে রয়েছে আলিফ, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে ইয়া। আমরা পড়তে হবে আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়াদের ই, I E. এখন এখানে রয়েছে আলিফ, উপরে রয়েছে খাড়া জবর, আমরা পড়তে হবে আলিফ খাড়া জবর আ, আলিফ খাড়া জবর আ, মিম জের মি, আ মি, নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, ইয়ার উপর সাকিন থাকার কারণে নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন নু ইয়াদের নি, নু ইয়াদের নি। তাহলে আমরা পেলাম আলিফ খাড়া জবর আ, মিম জের মি, আ মি, নু ইয়াদের নি, আমিনি, নু জবর না, আমিনিনা। নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ ইয়ার উপর সাকিন থাকার কারণে নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন আমিনি, নু জবর না, আমিনিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে বা, বার পরে হচ্ছে জবর, পাশে হচ্ছে আলিফ, আমরা পড়তে হবে বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, সিন জের সি, বা সি, ত ইয়াদের তি, বা সি তি, নু জবর না, বা সি তি না, তো গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, তো গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, ইয়ার উপর সাকিন থাকার কারণে বালি জবর বা, সিন জের সি, বা সি, তো ইয়াদের তুই, বা সি তুই, নু জবর না, নু জবর না, বা সি তুই না। তারপর হচ্ছে তা, তালি জবর তা, বা জের বি, তা বি, তালি জবর তা, বা জের বি, তা বি, আইন গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, ইয়ার উপর সাকিন থাকার কারণে আইন গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন আইন ইয়াদের আই, আইন ইয়াদের আই, তাবিঈ, তাবিঈ, নু জবর না, নু জবর না, তাবিঈনা, তাবিঈনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে সা, সার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, বা জের বি, সা বি, সা বি, তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ ইয়ার উপর সাকিন থাকার কারণে তা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন তা ইয়াদের তি, তা ইয়াদের তি। তাহলে আমরা পেলাম সা আলিফ জবর সা, বা জের বি, সা বি, তা ইয়াদের তি, তা ইয়াদের তি, সাবিতি। নু জবর না, নু জবর না, সাবিতিনা। তাহলে আমরা পেলাম সাবিতিনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে জিম, জিমের উপরে হচ্ছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা জের হি, জাহি, জাহি। ধাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, ধাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ ইয়ার উপর সাকিন থাকার কারণে, ইয়ার উপর সাকিন থাকার কারণে ধাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। এটা হচ্ছে কি সাকিন, এটার উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন দাল ইয়াদের দি, দাল ইয়াদের দি, জাহিদি। নু জবর না, নু জবর না, জাহিদিনা, জাহিদিনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে হা, পরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে হা আলিফ জবর হা, মিম জের মি, হা মি, হা মি। দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন দাল ইয়াদের দি, দাল ইয়াদের দি, হামিদি। নু জবর না, নু জবর না, হামিদিনা, হামিদিনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে খা, খার উপরে আছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে খা আলিফ জবর খ, লাম জের লি, খলি, খলি। দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন দাল ইয়াদের ধি, দাল ইয়াদের ধি, খালিদি, খালিদি। নু জবর না, নু জবর না, খালিদিনা। পাঁচটি করে একত্রিত করে যদি পড়ি তাহলে হবে খালিদিনা, খালিদিনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে ধাল, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, খা জের খি, দাখি দাখি। লাম গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, লাম গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন লাম ইয়াদের লি, লাম ইয়াদের লি, দাখিলি। নু জবর না, নু জবর না, দাখিলিনা, দাখিলিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জাল, জালের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা, কাফ জের কি, জা কি, জা কি। রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ হচ্ছে ইয়ার উপর সাকিন থাকার কারণে রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন রা ইয়াদের রি, রা ইয়াদের রি, জাকিরি। নু জবর না, নু জবর না, জাকিরিনা, জাকিরিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে রা, রার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে রা আলিফ জবর র, রা আলিফ জবর র। এসকে নজরুল, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। রা আলিফ জবর র, জাদের জি, র জি, র জি। কফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ হচ্ছে ইয়ার উপর সাকিন থাকার কারণে, ইয়ার উপর সাকিন থাকার কারণে কফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন কফ ইয়াদের কি, কফ ইয়াদের কি, রাজিকি। নু জবর না, নু জবর না, রাজিকিনা, রাজিকিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জা, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা, হাদের হি, হাদের হি, জাহি, জাহি। দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ ইয়ার উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন দাল ইয়াদের ধি, দাল ইয়াদের ধি, জাহিদি। নু জবর না, নু জবর না, জাহিদিনা, জাহিদিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে সিন, সিনের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, জিম জের জি, জিম জের জি, সা জি, সা জি। দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন দাল ইয়াদের ধি, ইয়ার উপর সাকিন থাকার কারণে, ইয়ার উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, যেমন দাল ইয়াদের ধি, দাল ইয়াদের ধি, সাজিদি, নু জবর না, নু জবর না, সাজিদিনা, সাজিদিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে খা, শিন, শিনের উপর হচ্ছে জবর, পাশে রয়েছে আমরা পড়তে হবে শিন আলিফ জবর শা, শিন আলিফ জবর শা, কাফ জের কি, শা কি, শা কি, রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন রাইয়াদের রি, রাইয়াদের রি, শাকিরি, নু জবর না, নু জবর না, শাকিরিনা, শাকিরিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে সোয়াদ, পরে হচ্ছে জবর, পাশে রয়েছে আমরা পড়তে হবে সদ আলিফ জবর স, সদ আলিফ জবর স, বা জের বি, স বি, স বি, রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। তার কারণ হচ্ছে ইয়ার উপর সাকিন থাকার কারণে, ইয়ার উপর সাকিন থাকার কারণে রা গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন রা ইয়াদের রি, রা ইয়াদের রি, সবিরি, নু জবর না, নু জবর না, সবিরিনা। তারপর হচ্ছে দোয়াদ, দদের পরে হচ্ছে জবর, পাশে হচ্ছে আলিফ, আমরা পড়তে হবে দদ আলিফ জবর দ, দদ আলিফ জবর দ, মিম জের মি, দ মি, দ মি, নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, কারণ ইয়ার উপর সাকিন থাকার কারণে নু গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন নু ইয়াদের নি, নু ইয়াদের নি, দ মিনি, নু জবর না, নু জবর না, দ মিনি না, দ মিনি না। তারপর হচ্ছে তোয়ার উপরে হচ্ছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে তো আলিফ জবর ত, লাম জের লি, তলি, বা ইয়াদের বি, তলিবি, নু জবর না, তলিবিনা, তলিবিনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জ, জর পরে হচ্ছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জ আলিফ জবর জ, লাম জের লি, জলি, মিম ইয়াদের মি, জলিমি, নু জবর না, জলিমিনা। তারপর হচ্ছে আইন, আইনের পরে হচ্ছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে আইন আলিফ জবর আ, বা জের বি, আবি, দাল ইয়াদের দি, আবিদি, নু জবর না, আবিদিনা। তাহলে আজকের জন্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।